এটা হলো সেই স্থান যেটা খ্রিস্ট বিশ্বাসীরা বিশ্বাস করে যে যীশু খ্রিস্টকে যখন ক্রুশে দেওয়া হয়েছিল, পাশাপাশি সে সময় আরও দুজনকেও ক্রুশে দেওয়া হয়েছিল। যীশু খ্রিস্টকে ক্রুশে দেওয়া হয়েছিল আসলে শত্রুতাবশত, কারণ যিশু সেই সময় ফরিসিদের দুর্নীতি, তাদের পাপচারিতা, তাদের ভণ্ডামি জনসম্মুখে তুলে ধরছিলেন, যে কারণে তারা যিশুকে তাদের পথ থেকে সরিয়ে দেওয়ার চিন্তা করেছিলেন। আর বিনা দোষে তারা তখন তারা রোমীয় সম্রাটের মাধ্যমে যিশুকে ক্রুশে দেয়। আর আরও দুইজন যে ছিল, এটা বলা হয়, বাইবেল বলে যে সেই সময় দুইজন দস্যু ছিল, বিভিন্ন অপরাধে অপরাধী ছিল, তাদেরকেও একই সাথে ক্রুশে টাঙিয়ে হত্যা করা হয়েছিল। আর বাইবেলে বর্ণিত হিস্ট্রি অনুযায়ী যীশু খ্রিস্ট ক্রুশে দেওয়ার পরে মৃত্যুবরণ করেন এবং তাকে সমাহিত করা হয় এবং তিন দিনের দিনে তিনি পুনরুত্থান করেন, পরে স্বর্গারোহণ করেন।